কি করতিছো?
মাছ ধরছি, মাছ উঠছে।
আছে মাছ?
হ্যাঁ।
দেখো তো ওইদিক জঙ্গলের মধ্যে, ওই জঙ্গলের মধ্যে আছে, দেখো হাত দিয়ে দেখো।
কই মাছ এমনি উপরে উঠছে।
তাই?
হ্যাঁ।
দেখো এদিক, এদিক এদিক দিক দিয়ে দেখো।
হ্যাঁ।
উরে, এ পানি যাচ্ছে যে এদিক, ওই জন্য উঠিচ্ছে।
হ্যাঁ, উপরে।
হ্যাঁ, ওই সাইডে দেখো, ওই দিক দেখো।
হ্যাঁ, যে এলে ধার ধার আছে, ওই মুড়ো পার হচ্ছে।
হুম।
এই যে দেখছেন?
হুম। কো কো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে দেখি, আমি আগে দেখি।
এই যে দেখছেন?
দাঁড়াও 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 দাঁড়াও, আমি দেখি।
গর্তের মধ্যে সব লুকিয়ে আছে।
দেখি দেখি, এদিক ফাঁক করো।
এই যে দেখছেন? কি বড় বড় কই।
কই?
সাইজের।
দেখি।
এই।
অনেক বড় কই।
আরো থাকতে পারে এর মধ্যে।
রেখে দাও, রেখে দাও, উপরে রেখে দাও, উপরে রেখে দাও। আরো খুঁজো। ওই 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 সাইডে দেখো, ওই সাইডে, ওই সাইডে আছে নাকি, ওই সাইডে আছে নাকি দেখো। এলে জঙ্গলে প্রচুর মাছ ওঠে না, পানি যাচ্ছে যে এদিক দিয়ে।
এই যে একটা দেখছেন?
কো?
এই যে একটা।
দেখি দেখি, দাঁড়াও, তুলো কে?
এই যে।
দেখি আগে, দেখতে দাও আমা।
এই যে।
ও।
দেখছেন কত বড় কই উঠছে?
ধরো ধরো ধরো।
এই।
রেখে দাও, রেখে দাও।
সব দেশি কই।
ভালো করে খুঁজো।
এই যে।
এই যে একটা, এই যে একটা।
এই যে একটা, এই যে একটা। এই যে দেখছেন? সব দেশি।
রেখে দাও। এই সাইডে দেখো তো, এই পানির মধ্যে আছে নাকি দুই একটা, ওটা রাখো। এই সাইডে দেখো, উঠো না, উঠিচ্ছে নাকি এই সাইডে দেখো।
মাছ এনে যাই পাই তো উঠছে যে।
কোন সাইডে উঠছিল মাছ?
এই যে ঝোর দিয়ে উঠছে, এই যে ফাঁক দিয়ে উঠছে, বুঝছেন? এই যে ঝোর দিয়ে।
দেখি।
এই যে সূর্য যাচ্ছে যে।
কো দেখিস এদিকে, ওই যে চায়না জাল ফালান আছে।
হ্যাঁ।
চায়না জালে পড়িচ্ছে না?
হ্যাঁ। মানে ভালোই পড়ছে।
তাই?
হ্যাঁ।
ও, এই দিক দিয়ে উঠছে না কই? অনেক বড় বড় কই না?
হ্যাঁ, কই মাছ মনে হয় সূর্য যাচ্ছে এমন যেতে এমন আসিচ্ছে কই মাছ যে লেপে লেপে উঠে যায়। এই যে ধার দিয়ে সব উঠেছে, এই যে দেখছেন না?
দেখি দেখি, কুমিন দিয়ে উঠলো ওরা।
এই যে ঝোর জঙ্গল দিয়ে দেখছেন?
দেখছি।
এই যে এলে আমাদের লুকিয়ে থাকে বুঝলেন, এলে মধ্যে উঠে আবার।
ওই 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 যে ওই ওই বিনের মধ্যে দেখো আছে নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, থাকতে পারে ওই দিক দিয়ে।
না না, নাই।
আচ্ছা আচ্ছা।
কই যে ধাই দাস।